রবিবার বিকালে শহরগছি আদর্শ ডিগ্রি কলেজ মাঠে শাখাহার ইউনিয়ন ওলামাদলের আয়োজনে উপজেলা ওলামাদলের সভাপতি মাওলানা ইসমাইল হোসেন সিরাজের সভাপতিত্বে ওলামাদলের সাধারণ সম্পাদক সুফি কবি মাওলানা আনিসুজ্জামান বিদ্যুতের আহ্বানে পবিত্র কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। গোবিন্দগঞ্জ উপজেলা প্রতিনিধি নূর আলম সিদ্দিকীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এ সময় কর্মী সমাবেশে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সহসভাপতি শাহ নেওয়াজ পল্লব, উপজেলা জাসাসের আহ্বায়ক মোস্তাফিজুর রহমান চৌধুরী মুন্নাফ, সদস্য সচিব নুরনবী খন্দকার সোহাগ, পৌর আহ্বায়ক রাশেদ নিজাম রোমেল, পৌর সদস্য সচিব শামীম সরকার, জেলা ছাত্রদলের আপ্যায়ন বিষয়ক সম্পাদক হোসেন আহমেদ সজীব, ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক আতিক হাসান সজীব, পৌর ছাত্রদলের সদস্য সচিব আরিফুল ইসলাম আরিফ, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম আপেল, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জুয়েল খন্দকার, উপজেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক শাকিল পাঠান, পৌর জাসাসের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন সাইদি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটির সঞ্চালনা করেন কাটাবাড়ি ইউনিয়ন ওলামা দলের সভাপতি মানিক। অনুষ্ঠান শেষে ওলামা দলের সৌজন্যে অতিথিদের পাঞ্জাবির কাপড় উপহার দেয়া হয়।